Hello everyone, welcome to my channel Amrita's lovely life. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো 23 মে আর আজকে বুদ্ধ পূর্ণিমা। তো আজকে দিনটা খুবই ভালো, তো আমরা তাই জন্য বাড়িতে করলাম আজকে সত্য নারায়ন পুজো। অনেক দিন বাড়িতে কোনো পুজো আচ্চা হয় না, তো একটা পুজো করব বলে আমাদের ঠাকুরমশাইকে বলেছিলাম। আর ঠাকুরমশাই আমার হাজব্যান্ডের বন্ধু, তো আমরা যখন কোনো দরকার হয় তখনই আমরা আরামসে কথা বলতে পারি, কোনো অসুবিধা হয় না আমাদের ঠাকুরমশাই পেতে। তো যাই হোক, আমরা কথা বললাম আর বলল, দাদাটা বলল যে আমাদের পুজোর ভালো দিন হচ্ছে 23 মে, তো দেরি না করে আমরাও সেই দিনেই পুজোটা করবো বলে ডিসাইড করে নিলাম। আর তারপরে আমরা পুজোর দিনে এই যে সব কিছু জোগাড় জান্তি করছি। আর আমার মাও সকাল সকাল চলে এসছে, মাকে বলেছিলাম আসতে, কারণ নয়তো ছোট বাচ্চা নিয়ে না খুব অসুবিধা হয়ে যায়। তো সকাল সকাল চিনিকে খাইয়ে দাইয়ে আমি এদিকে শুরু করে দিলাম পুজোর কাজ। স্নান করে আমি প্রথমে দিয়ে নিলাম নাইটি পরে আলপনা দেওয়া শুরু করে দিলাম। আলপনাটা দিয়ে, আলপনাটা শোকাতে দিয়ে আমি তারপর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি। আর তারপরে আমি পুজোর কাজবাজ শুরু করে দিয়েছি গোছানো। তো প্রথমে ঘটের মধ্যে দেখো আমি এইভাবে আম পাতাটা দিলাম, আম পাতায় সিঁদুর মাখিয়ে ঘটের মধ্যে আমের পল্লব দিয়ে দিলাম আর ঘটেও সিঁদুর দিয়ে দিলাম, স্বস্তিক চিহ্ন এঁকে আমি সিঁদুর দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের যেই ডালাটা দিচ্ছি আমরা 5 রকমের ফল, একটা আমি দিয়েছি আমাদের বাড়ির থেকে, আর একটা আমার মাও এনেছে 5 রকমের ডালা, তো সেই ডালার ফল। তো সেখানেও আমরা একটা একটা করে সিঁদুরের ফোঁটা মা দিয়ে দিতে বললো, তাই দিয়ে দিলাম। আর এদিকে তারপরে দেখো সিন্নির জোগাড়জান্তি করছি। আর সিন্নিটা আমি রেডি করে রাখবো, সিন্নিতে দুধটা পরে দেবো, তবে এমনি সিন্নির মানে যা যা লাগবে সিন্নির কলা গুড় সব কিছু দিয়ে আমি সিন্নিটাকে সুন্দর করে সাজিয়ে দেবো। যেভাবে আমাদের ঠাকুরমশাই আমাকে আগের দিন বলে দিয়েছিলেন সেইভাবেই কাজটা আমি করার চেষ্টা করছি। আর পুজোটা আমি খুবই মন থেকে খুবই শান্তিপূর্ণভাবে করার চেষ্টা করছিলাম। আমি অন্যদিন চিনি খুব দুষ্টুমি করে, তো তার জন্য ভালোভাবে পুজো দিতে পারি না, মানে ওকে নিয়ে সব কিছু করতে হয়, তো খুবই প্রবলেম হয়ে যায়। খুব মানে শান্তভাবে বসে আমি একভাবে পুজো দিতে পারি না বা ঠাকুরকে ডাকতে পারি না। তো সেই দিন আমি যেহেতু মা এসছে, তারপরে আমার দাদার মেয়ে এসছে মানে মনু, মাম এসছে, তো ও এসছে বলে চিনি ওইদিকে ওর সাথে খেলছিল, আর এদিকে চিনিকে দেখার জন্য আমার বাবাও এসছে। তো সবাই এসছে, তো আমাকে ওই দিকটা দেখতে হচ্ছিল না। আর রান্না বান্নাটা নিচে শাশুড়ি মাই করছিল সেদিনকার। আমি তো নিচে গিয়ে রান্না করতে পারবো না, রান্না করলে পুজোর জোগাড় করতে পারবো না, কারণ পুজো ছিল সকাল 10টা থেকে শুরু হওয়ার কথা ছিল। তো তার জন্য আগে পুজোর জোগাড় জান্তিটা করতে হবে এদিকে, আর মা এদিকে করছিল রান্না, রান্নার জোগাড় জান্তি মা নিচে করছিল, সেটা আমাকে আর সেদিন দেখতে হয়নি। তো এখানে আমি পুজোর জোগাড় জান্তি যেভাবে আমি অতটা দেখো সেইভাবে নিজের হাতে কোনোদিনও পুজো আচ্ছা মানে পুরোটা জোগাড় করিনি, এমনি মায়ের সাথে হেল্প করেছি। পুরোটা জোগাড় আমি প্রথমবারই করছি নিজের হাতে, বাজার করা থেকে শুরু করে সব কিছুই। বাজার কিন্তু আমি আর আমার হাজব্যান্ড মিলেই করেছি। ও অতটা পুজো ঠাকুর দেবতা অতটা মানে অতটা ও মানে না, মানে মানে না বলবো না ঠিক, তবে অতটা ও করতে পারে না। তো সেইগুলো ও অতটা জানে না কী কী বাজার লাগে না লাগে। যদিও আমাদের ঠাকুরমশাই সব ফর্দ দিয়ে দিয়েছিলেন, তাও যেতে হয় না সাথে। তো ফর্দ দিয়ে আমরা দুজন মিলেই সাথে বাজার করতে গেছিলাম, যাতে কোনো ভুল না হয়, কোনো ত্রুটি না থাকে পুজোয়। আর খুবই শান্তিপূর্ণভাবে মন থেকে পুজোটা আমি করার চেষ্টা করছিলাম। তো দেখো মোটামুটি কোনো রকম সব গুছিয়ে রেখেছিলাম। 2-3 ঘন্টা অপেক্ষা করার পর ঠাকুরমশাই ঢুকেছেন পুজো করতে।
ওম দত্তপত্নী ওম শক্তি ভবন্তু দেবী ভবন্তু দেবী ওম শক্তি ভবন্তু দেবী ওম নমো
এখানে হাত দেবে না কিন্তু সোনা, এখানে হাত দেবে না।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্প চ গোপিনী চ হুম পর্ষা নমো চ হুম পর্ষা নমো চ হুম পর্ষাহ ওম নমো চ হুম পর্ষায় নমো চ হুম পর্ষাহ। সুজি নিয়ে এসছে।
মনু যেন হাত না দাও, ওইটা হাত দিচ্ছে বারণ কর।
হাত দিতে নেই, হাত কেটে যাবে, রক্ত বেরিয়ে যাবে,
ওম নমো
মনুকে বসায় দেখ।
হ্যাঁ বেরিয়ে যাবে।
নমো নমঃ।
আমার একদিন হয়েছিল ছোটবেলাতে,
এতগন্ধে পুষ্পে এতগন্ধে পুষ্পে নমঃ। এতগন্ধে পুষ্পে নমঃ।
ছিল মা আমাকে হেল্প করে
গণদেবতাভ্যো নমো নমঃ। জোগাড় দাও।
বলেছে।
ওম দারুদেব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্তর্যৎপরদ্ভব অত্তত্ত ওম সূর্য কালো সন্ধিভূতম ভোপা পবনদীপপতি
গাড়িটা বা দেশলাই
ওমা দেশলাই তখন এনেছিল না ওপর থেকে?
আকাশ খচরামালা ব্রহ্মং শাসনমস্তর্পদন্দি
এই তো
দেশলাই
সন্নিধিম। ওম তস্য কর্মং ওম
তুমি বাজাও।
ওটা না, ওটা ঠাকুর মশাই।
তুমি উল্টো দাও, উল্টো দাও।
ওম নমঃ নমো ভগবতে স্বাহা। ওম
এই মুখ তাকাও,
ওম নমো নমো নমো।
হাত জোর করে কর না।
না দাঁড়িয়ে কেন, বসেই করতে।
এই পুজোর সময় কানবে না
ওই টিপ পড়া দিচ্ছে, যা ওই যে কাকুটা টিপ পড়া দিচ্ছে, যা টিপ পড়ায় যা।
যাও আসো, তুমি এই যে টিপটা আমার সোনাটাকে দাও। এই যে বসেছে রবিদা, তাড়াতাড়ি দাও, প্যা প্যা করছে।
ওর মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করো না, ওকে একদম শান্ত হয়, একটু শান্ত হয়, চঞ্চল ছটপটে।
না, চঞ্চল ছেলে মেয়েরা পড়াশোনায় ভালো হয়।
এমনি মন ভালো, মন ভালো, মন ভালো, খুব থাকে দুষ্টু, শুধু মনটা ভালো।
আমাদের বড়টাকে ডাকি,
ওই তুতুলকে দিয়ে দাও।
এ বড়টা
ওকে ঠিক করতে হয় ভালো।
এদিকে আসো।
এই মনু চলে আয় তোরা। সবাই আয়, টিপতে এক এক করে। অনন্যা, অপর্ণা, মনু আসো।
সন্তুকে কিন্তু পরে দিকে রাখতে গেল স্নান করে মুখে।
হ্যাঁ এই যে
বাবা এদিকে আসো,
পারিস না যেন, বস দেবে।
এই যে আমার নাত,
দিদিকে ডাক দাও।
হ্যাঁ তুই এদিকে আয়। হ্যাঁ ও মাসি, গুলো আসো।
এই যে আমার নাতনি, নাতনি যাও টিপ নাও। এই যে আমার
কই বনা?
চুলটা সরাও থেকে।
ছেলের মেয়ে,
হ্যাঁ মাসি কোথায়
এই মনে কই?
যাও এবার খেলা করো।
নিচে গেল? ডাকো ও মাসি।
নমো সূচি নমো সূচি নমো সূচি নম পুষ্পাঞ্জলিং গৃহীতা নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতয়ে নমঃ। নম অনন্ত সুদনং ঋষিকেশং জগন্নাথং বাগীশ বরদায়কং গুণাতীতং গুণত্রয়ং গোবিন্দং গরুড়ধ্বজং জনা।
ফ্যানগুলো বন্ধ।
পুজোটা খুব ভালোভাবেই হয়ে গেল। আর পুজো শেষ হতে হতে প্রায় 3টে 3:30 বেজে গিয়েছিল। তো আমি ভাবলাম আগে সবাইকে প্রসাদ বিতরণ করে নিই, তারপরে আমি কিছু খাবো, কারণ আমি কিছু খাইনি। আজকে অঞ্জলি দিয়েছি, যেহেতু পুজোটা আমিই করেছি, তো আমি না খেয়েই পুরো করেছি। তা এখানে দেখো আগে সিন্নিটা ভালো করে মেখে নিলাম। আর এখানে প্রসাদ বিতরণের জন্য আমি বাটিতে প্রসাদ তুলছিলাম, আর মাসিমণিও ছিল, মাও ছিল, সবাই হেল্প করেছে, আমি একা করিনি। তো সবাই মিলেই হেল্প করেছে, সবাই মিলে হেল্প করাতেই আমার পুজোটা ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তো সবাইকে প্রসাদ দেওয়ার পরে এখানে আমি আর মা প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।